আমাদের কাছে নতুন কিছু সুই সুতা কানের দুলের টপ চলে আসছে বিভিন্ন ধরনের ডিজাইনের, যেই ডিজাইনগুলো আপনারা অনেকে আমাদের কাছে অর্ডার করেছিলেন বা বিভিন্ন সময়ে জানতে চেয়েছিলেন এই ধরনের ডিজাইনগুলো কবে নাগাদ আসতে পারে। তো আপনাদের সেই কালেকশনগুলো কিন্তু ইতিমধ্যে আমাদের কাছে চলে আসে। প্রতিটি কালেকশনই হচ্ছে দুবাই কালেকশন আর প্রতিটি কালেকশনই হচ্ছে একুশ ক্যারেটের কালেকশন। তো আপনারা যারা এই ধরনের ডিজাইনগুলো কেনাকাটা করতে চান অবশ্যই চলে আসবেন। বিশেষ করে আমাদের লেবাননের আপুরা স্পেশালিটিভাবে আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে এই ধরনের ডিজাইনগুলো দেখতে চেয়েছিলেন। তো ভাবলাম যে আপনাদের মাঝে সেই ধরনের ডিজাইনগুলো নিয়ে আসি। তো গাইস, আপুরা যারা এই ধরনের ডিজাইনগুলো কেনাকাটা করবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আমাদের সাথে যোগাযোগ করে। আর আমরা শুধুমাত্র আপনাদেরকে এই সুই সুতো টপগুলো লেবাননের ভেতরেই ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু আমরা লেবাননের ভেতরে এই কালেকশনগুলো কখনোই ডেলিভারি দেই না। সো গাইস, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দূর দূরান্ত থেকে দেখে থাকেন তারা অবশ্যই এখান থেকে যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে নিয়ে অবশ্যই এই ডিজাইনগুলো কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আর গাইস, আজকের ডিজাইনগুলো আমার কাছে যেহেতু নতুনই চলে আসছে, আপনাদের শুধু দেখালাম যে কী কী কালেকশন আসছে সুই সুতার নতুন টপ। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই টপগুলো আসলে কীরকম প্রাইজের ভেতরে আপনারা নিতে পারবেন। যেহেতু কালেকশনগুলো এখনও কাজ পুরোটা কমপ্লিট হয়নি, এখনও চেন লাগানো বাকি আছে। চেন লাগানোর পরে আসলে আমি এই প্রাইসটি জানতে পারবো যে কীরকম প্রাইজের ভেতরে আপনারা এই ডিজাইনগুলো কেনাকাটা আমাদের কাছ থেকে করতে পারবেন। যখনই কোনো নতুন কালেকশন আমাদের কাছে আসে বা নতুন কোনো ডিজাইন আসে, আমরা কিন্তু প্রচুর ডিসকাউন্টে আপনাদের কাছে এই ডিজাইনগুলো সব সময়তে আমরা বিক্রি করে থাকি। আর আমাদের চ্যানেলের ভিডিও দেখে যখন আপনারা এই ডিজাইনগুলো কেনাকাটা করতে আসবেন, আমরা কিন্তু সব সময়তে আপনাদের জন্য চেষ্টা করব আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়ার জন্য। তো গাইজ, যেহেতু নতুন নতুন কালেকশন, কিছু পরিমাণ কালেকশন আমাদের কাছে আসছে, এই নতুন কালেকশনগুলো আপনারা দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর আমাদের সাথে অর্ডার যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই। আর নতুন কালেকশনগুলো যারা যারা কেনাকাটা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর পার্ট টুতে আমি জানাবো আপনাদেরকে এই ডিজাইনগুলো কত টাকা হলে আপনারা কেনাকাটা করতে পারবেন। আল্লাহ হাফেজ।